দর্শক, শেষ পর্যন্ত অবস্থা দৃষ্টে মনে হচ্ছে ঐক্যমত্য কমিশন সরকারকে যে বেকায়দায় ফেলেছে, রাজনৈতিক অস্থিরতা তৈরি করেছে এবং রাজনীতিতে একেবারে পরিষ্কার একটা সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে, সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য এবং আইন সমুন্নত রাখার জন্য, সংবিধান সমুন্নত রাখার জন্য সরকার শেষ পর্যন্ত সাংবিধানিক পথেই হাঁটতে চলেছে। গতকালকে তিন বাহিনী প্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে এখন পর্যন্ত নানা রকমের আলোচনা চলছে। দেশে বিদেশে থেকে বিভিন্ন বিশ্লেষক, ইউটিউবার বিভিন্নভাবে সেটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। অনেকে আবার এটাও বলার চেষ্টা করছেন যে আমেরিকা থেকে নাকি ওহি এসেছে, সেই ওহি নিয়ে আলোচনা হয়েছে। জানি না কোন কথা কিভাবে আসে, কোন কথা কিভাবে কে বলেন, সেই ব্যাপারগুলো বেশ কখনো কখনো মজার, কখনো কখনো রহস্যজনক মনে হয়। এরই মাঝে গতকালকেই আমরা বলেছিলাম যে ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ নিশ্চিত করেছে যে সেনাপ্রধান তার ওমরা সফর বাতিল করেছেন এই জরুরি পরিস্থিতিতে। গুঞ্জন রয়েছে 6 নভেম্বর থেকে মহামান্য রাষ্ট্রপতি 4 দিনের যে পাবনা সফরের প্ল্যান, সেই প্ল্যানটাও স্থগিত করতে পারেন যে জরুরি অবস্থা তৈরি হয়েছে। এরই মাঝে একটা কথা উড়ো ভাষায় শোনা যাচ্ছে যে 15ই নভেম্বরের মধ্যে যদি রাজনৈতিক এই জটিলতা নিরসন করা সম্ভব না হয় তাহলে প্রফেসর ইউনূস পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, এরকম আলোচনাও চতুর্দিকে রয়েছে। এবং গতকালকের মিটিংয়ে সেনাপ্রধান এরকমটাও বলেছেন যে 15 তারিখের মধ্যে এই সমস্যার সমাধান এবং সেটা সাংবিধানিক ওয়েতে করতে হবে, এরকম আলোচনা চতুর্দিকে আমরা শুনছি। শেষমেশ মনে হচ্ছে বিভিন্ন জনের বিভিন্ন কথার পরিপ্রেক্ষিতে, বিশেষ করে এনসিপি নেতা নাহিদ ইসলামের একটি মন্তব্যের পরিপ্রেক্ষিতে ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয়েছে চতুর্দিকের আলোচনা বিশ্লেষণ করে যে সরকার শেষ পর্যন্ত সাংবিধানিক ওয়েতে যেতে বাধ্য হচ্ছে। অর্থাৎ ঐক্যমত্য কমিশন যে অসাংবিধানিক পথে হাঁটার প্রস্তাব দিয়েছে সেই পথে সরকার হাঁটছে না। যদি সেই পথে হাঁটে তাহলে আইনি ঝামেলা হবে। সেই পথে হাঁটতে গেলে আদালতের দ্বারস্থ হতে পারেন কোনো কোনো আইনজীবী এবং কোনো কোনো রাজনৈতিক দল। সেই ক্ষেত্রে সরকার বড় ধরনের বিপদে পড়বে, কারণ সরকার সংবিধানের আলোকে সংবিধান সমুন্নত রাখার জন্য শপথ নিয়েছে। নাহিদ ইসলামের কোন বক্তব্যের পরিপ্রেক্ষিতে মনে হচ্ছে সরকার শেষ পর্যন্ত সাংবিধানিক পথেই হাঁটছেন এবং সেই সাংবিধানিক পথটা কি, সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম সরকার শেষ পর্যন্ত বোধহয় সাংবিধানিক পথেই হাঁটতে চলেছে। সেই সাংবিধানিক পথটা কি সেটা আলোচনা করার আগে নাহিদ ইসলামের মন্তব্যটা একটু চলুন শুনে আসি। তাকে নিয়ে বাংলা নিউজ 24 যে শিরোনামটা করেছে সেটা খুব ইন্টারেস্টিং। তিনি বলছেন, প্রেসিডেন্ট চুপ্পুর আদেশ হবে গণ অভ্যুত্থানের কফিনে শেষ পেরেক। অর্থাৎ প্রেসিডেন্ট চুপ্পুর আদেশ হতে যাচ্ছে এরকম প্রেক্ষাপটে ছাড়া এই মন্তব্য করার কথা নয়। তিনি বলছেন কি, খুবই স্পেসিফিকলি বাক্যের অর্থটা বোঝার চেষ্টা করুন। তিনি বলছেন প্রেসিডেন্ট চুপ্পুর আদেশ হবে গণ অভ্যুত্থানের কফিনে শেষ পেরেক। অর্থাৎ এই কথার মাধ্যমে এটা আমরা বুঝতে পারি যে প্রেসিডেন্ট চুপ্পু, শাহাবুদ্দিন চুপ্পু, মহামান্য রাষ্ট্রপতি, তার মাধ্যমেই সরকার জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি করতে যাচ্ছে। সাংবিধানিক যে আদেশ, সেই সাংবিধানিক আদেশ জামাত এবং এনসিপির পক্ষ থেকে চাওয়া হয়েছে এবং ঐক্যমত্য কমিশন থেকেও এই অসাংবিধানিক ব্যাপারটা চাওয়া হয়েছে, প্রস্তাব দেওয়া হয়েছে যে সরকার প্রধান হিসেবে প্রফেসর ইউনূস এই সাংবিধানিক আদেশ জারি করবেন, কিন্তু সংবিধান সেটা পারমিট করে না। সংবিধান অনুযায়ী সরকার প্রধান এই সাংবিধানিক আদেশ, কোনো সাংবিধানিক আদেশই জারি করতে পারেন না, একমাত্র রাষ্ট্রপতি পারেন, তাও সেটা স্বল্প মেয়াদের জন্য, সেটা স্বল্পকালীন সময়ে একটা বাস্তবতা তৈরি করবে, কিন্তু সংসদ গঠন হওয়ার সঙ্গে সঙ্গে সেটা বাতিল হয়ে যাবে। সুতরাং এই সাংবিধানিক আদেশ দেওয়াটাও কোনো সমাধান নয়। কিন্তু সরকার আপাতত সাংবিধানিক আদেশ না দিলে দলগুলো নারাজ হতে পারে, অখুশি হতে পারে, সেই কারণে দুই কুল রক্ষার জন্য সাংবিধানিক আদেশ হয়তো শেষ পর্যন্ত জারি করবে এবং সেটা রাষ্ট্রপতির মাধ্যমে। কিন্তু রাষ্ট্রপতির মাধ্যমে সাংবিধানিক আদেশ জারি করতে গিয়ে বড় একটা বিপত্তি রয়েছে। বিপত্তিটা হচ্ছে ঐক্যমত্য কমিশন যে প্রস্তাব দিয়েছে যে পরিষদ তৈরি করা হবে, সংবিধান পরিষদ, সংসদ গঠিত হওয়ার পরে সাংবিধানিক পরিষদ তৈরি হবে, সেই পরিষদ 9 মাসের মধ্যে এই জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত করবে। যদি 9 মাসের মধ্যে অন্তর্ভুক্ত করতে না পারে তাহলে অটোমেটিকলি সেটা সংবিধানে প্রতিস্থাপিত হয়ে যাবে। এটা পরিপূর্ণভাবে পৃথিবীর যে কোনো সংবিধানের যে কোনো আইনের বিচারে এটা পরিপূর্ণভাবে আইনের লঙ্ঘন এবং সংবিধানের লঙ্ঘন। কারণ আপনি সংসদকে কোনো কিছু চাপিয়ে দিতে পারেন না, সংসদকে বলতে পারেন না যে এটা আপনাকে করতে হবে। সংসদ নিজে থেকে যেটা করবে, যেটা পাশ হবে সংসদে 2/3 ভোটে যেটা পাশ হবে সেটাই আইন হবে, সেটাই সাংবিধানিক ব্যাপার হবে, সংবিধান সংশোধন হবে। আর একটা ব্যাপার সেটা হচ্ছে যে বর্তমান যে সংবিধান, সেই সংবিধানে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে, সেটা হচ্ছে যে সংবিধানের মৌলিক কাঠামো আপনি পরিবর্তন করতে পারবেন না। সংবিধানের মৌলিক কাঠামো পরিবর্তন যখন করতে পারবেন না, তখন আপনি সংসদে উচ্চকক্ষ তৈরি করা, গণভোট, এই ব্যাপারগুলো সংবিধানের বাইরে চলে যাবে। সব মিলিয়ে একটা বড় ধরনের দোটানাই পড়ে গেছে সরকার যখন, এবং এনসিপি জামাতের চাপে সরকারের এক ধরনের কাহিল অবস্থা, অন্যদিকে বিএনপির চাপে, দুই দিকের চাপে সরকার একটু পিষ্ট হওয়ার মতো অবস্থা। এইরকম অবস্থা থেকে আপাতত পরিত্রাণ পাওয়ার উপায় সম্ভবত গতকালকে তিন বাহিনী প্রধানের কাছ থেকে একটা প্রেসক্রিপশন এসেছে, সেটা হচ্ছে যে আপনি যেটাই করুন না কেন সংবিধানের আলোকে করতে হবে। এরকমটা আলোচনা অনেকে করছেন যে তিন বাহিনীর প্রধান থেকেও সংবিধান মেনে চলা এবং সংবিধানের ভেতর থেকে সব কাজ করার ব্যাপারে অনুরোধ করা হয়েছে। নাহিদ ইসলামের কেন এই আলোচনাটাকে আমি মানে ধর্তব্যের মধ্যে নিচ্ছি, নাহিদ ইসলামের এই মন্তব্যটার পরিপ্রেক্ষিতে তিনি বলছেন যে প্রেসিডেন্ট চুপ্পুর মাধ্যমে তার আদেশ যদি মানা হয় তাহলে সেটা গণ অভ্যুত্থানের কফিনে শেষ পেরেক ঠোকা হবে। তার মানে কি দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে? আমার মনে হয় যে দুয়ে দুয়ে চার মিলে যাচ্ছে। সরকার অবশ্যই।